কোচ দরিভালের ভাবনায় নেই neymar. জাতীয় দলের দরজা কি তাহলে বন্ধ নেইমারের? বাংলাদেশ সময় মঙ্গলবার ভোরে চলতি কোপা আমেরিকায় কোস্টারিকার বিপক্ষে ম্যাচ দিয়ে যাত্রা শুরু করতে চলেছে brazil. অভিজ্ঞদের বাদ দিয়ে এবার তারুণ্যে নির্ভর দল গঠন করেছে 2019 সালের কোপা চ্যাম্পিয়ন brazil. তারুণ্যে নির্ভর brazil এর সামনে লক্ষ্য কোপা চ্যাম্পিয়ন। তারুণ্য নির্ভর দল গঠনের ব্যাপারে দেশের গণমাধ্যমের সামনে নিজের এবং দলের লক্ষ্য স্পষ্ট করে দিয়েছেন brazil এর নতুন কোচ দরিভাল জুনিয়র। তিনি জানিয়েছেন, 2026 আমেরিকা বিশ্বকাপের আগে দলকে সার্বিকভাবে ঢেলে সাজানোর পরিকল্পনার প্রথম ধাপ হতে চলেছে চলতি কোপা। দরিভাল বলেছেন, তারুণ্যে বিশেষ গুরুত্ব দিয়ে brazil দল গঠন করা হয়েছে। দলকে দক্ষ করে তুলতে ধাপে ধাপে এগোতে হবে। নতুনদের football আমি উপভোগ করছি, ওদের মানসিকতা বুঝতে চাইছি। 2 বছর পরেই রয়েছে বিশ্বকাপ, তার আগে brazil যাতে নিজেকে সব দিক থেকে তৈরি করে ফেলতে পারে সেদিকে নজর রেখেই কোপা আমেরিকায় আমি কিছু বিষয় দেখে নিতে চাই। এটা জোর দিয়ে বলাই যায়, এই brazil দলের ফুটবলারদের আত্মবিশ্বাসে ঘাটতি নেই। ওরা দ্রুত পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে নিজেদের যোগ্যতা প্রমাণ করতে সক্ষম। এই কোপায় তার প্রতিফলন নিশ্চয়ই দেখা যাবে। brazil এর অন্যতম পরিচিত মুখ ভিনিসিয়াস জুনিয়র এই মুহূর্তে দলের বড় তারকাও সে, তাকে ঘিরেই আক্রমণ সাজাবেন কোচ। তিনি বলেছেন, ভিনি কি মানের ফুটবলার সেটা সকলে জানেন এবং রিয়ালের হয়ে তা প্রমাণ করেছে। রিয়ালের খেলার সঙ্গে brazil ফুটবলের ধরনের বেশ সাদৃশ্য রয়েছে, তাই ভিনিকে নতুন করে কিছু বোঝানোর দরকার পড়বে না। আমি ভিনির মতো ক্ষিপ্র এবং তরতাজা ফুটবলার চাই, যে মাঠে নেমে প্রতিপক্ষকে ক্রমাগত চাপে রাখবে। চোটের কারণে বর্তমানে দলের বাইরে আছেন neymar, তবে সুস্থ হলে দলে ফিরবেন কিনা জিজ্ঞেস করা হয় কোচ দরিভাল জুনিয়রকে। দরিভাল বলেছেন, neymar brazil ফুটবলের সম্পদ, তবে এখন চাই বড় মাপের একটা পরিবর্তন এবং সংস্কারের। সেখানে নেইমারকে বাদ দিয়ে নতুন মুখদের নিয়েই আমাকে কৌশল ঠিক করতে হবে। এই মুহূর্তে neymar আমার ভাবনায় নেই। 2026 সালের বিশ্বকাপে হারানো গৌরব ফেরাতে হলে নতুন কিছু নিয়ে ভাবতে হবে। এই তরুণ brazil এর প্রতি অগাধ আস্থা রয়েছে আমার।